নমস্কার, আমি দেবযানী। আমার চ্যানেলের আরেকটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। তেরোই এপ্রিল ছিল পুরীতে আমাদের লাস্ট দিন, আর সেই দিনকারে বিকেলবেলাতেই শেষবারের মতো আমরা একটু সমুদ্রের ধারে ঘুরতে যাচ্ছিলাম।
পাঁচশো টাকা বার করে দিলাম জানি, ছশো টাকা না আরো কত দিলাম জানি না।
হ্যাঁ, কেমন করে হাঁটছে দেখো, হাঁটছে দেখো।
ঠিক আছে।
এই তোরা আর কোনো ঘুম পাচ্ছে না বল, কোনো কষ্ট হচ্ছে না বল। দেখো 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 দেখো, চল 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 শিগগিরই চল। ওই যে দূরে সি বিচ, ওই যে ওই যে হুতায় লিলি করতিছে মাম্মা। কোথায় গেলি রে? আজকেও বেশ ঢেউয়ের জোর আছে গো অর্ণব।
হ্যাঁ তো এত জোরে জোরে ঢেউ
এখানে কেন নিয়ে আসে এরা? তাই ভাবছো মাম্মাম তুমি? হ্যাঁ, আজকেই লাস্ট বাবা, আজকে আর বাড়ি চলে যাবো তো। দেখো অনেক ছোট ছোট বাচ্চাগুলো কেমন করে শুয়েছে দেখো। না না, আর উঠে চাপতে হবে না, আর কিছুতে ঘোড়া টোড়া তো চাপতে হবে না, বারণ করে দিচ্ছি। কাছে এসছে, আমি তোমাকে জড়িয়ে ধরে নিয়েছে। এ তো মহাভীতু। হ্যাঁ মামা, ভয় পাবার কিচ্ছু নেই তো মামা, ভয় পাবার কিচ্ছু নেই বাবা। ও মাম্মা বুড়িটা, গন্ধ বুড়িটা। দেখো জলটা কেমন শক্ত, এখানে অব্দি জল এসছে কিন্তু, এক্ষুনি এসে গেছে। হ্যাঁ নামো নামো নামো, দেখো দেখো দেখো, স্ট্যান্ড বসাই তাহলে। সরো সরো সরো,
এই না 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 না, আয় আয় আয়, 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 আয়,
পড়ে গেলে মুশকিল হবে কিন্তু। না, ধরো ধরো ধরো, কি একটা আছে ওখানে। কেন কি হয়েছে যে ভয়ের কিচ্ছু নেই।
আয়, জল আসছে, জল আসছে, জল আসছে, জল আসছে, আসছে।
জল আসুক, কি হয়েছে, আসুক একটু জল। না না, ঘোড়া রাইডিং করবো না আমরা আজ, ফেরার সময় আজ আর কিছু করবো। ঘোড়া বলো মা, ঘোড়া। এবার ভয়টা কাটছে আস্তে আস্তে। কিছু তো না, জলই তো আসছে। তুমি যে জল নিয়ে খেলো, এটা সেই জল। তুমি দেখো, এই দেখো জল জল। না ছপ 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 ছপ, এই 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 এই, মায়ের দিকে দেখো, মায়ের দিকে, মায়ের দিকে, মায়ের দিকে যা।
আয় আয় আয়, এই তো। হ্যাঁ, ভিডিও করছি। ধরে রাখো, ধরে রাখো। পায়ের তলা তল তলা বালিগুলো।
জল, জল, এই জলটা চলে আসছে অর্ণব। ওরে বাবারে, ওরে বাবারে, আ জল এসছে।
চল চল চল, ইয়া।
ধরে থাকো না, ধরে থাকো অর্ণব, এই টাইমটাতে ভয় পাচ্ছে। হ্যাঁ, ওরে বাবারে, টেনে নিয়ে চলে যাচ্ছে মাম্মামকে। এবার মজা পাচ্ছে, এবার মজা পাচ্ছে গো। ই মা, তুই কি করছো তা? এ বাবা, তুই কি করছে মাম্মাম তা? ইয়ে, কি মজা!
এই আস্তে আস্তে আস্তে
ধরে থাকো, ধরে থাকো, ধরে থাকো, পড়ে যাবে, পড়ে যাবে।
আস্তে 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 চল, আস্তে আস্তে চল।
এই মামাম জলকে থেকে পালাচ্ছে, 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 পালিয়ে গেল। ওই দেখ কত বড় ঢেউ আসছে, দেখো না, দেখো জলটার মধ্যে কেমন করছে দেখো।
এই আস্তে আস্তে আস্তে
আজকের মতো বলতে পারো এই বছরের মতো এবার মজা পেয়েছে তোমার মেয়ে, জানো তো? মজা মজা। ছাড়লে কোথায় যাবি?
আয় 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 চলে আয়।
যা যা, বাবার সঙ্গে দৌড়ে দৌড়ে যা, বাবার সঙ্গে দৌড়ে দৌড়ে যা, যা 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 যা, বাবার সঙ্গে দৌড়ে দৌড়ে যা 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 যা।
দৌড়ে দৌড়ে যা, দৌড়ে দৌড়ে বাবার সঙ্গে দৌড়ে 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 দৌড়ে। ভয়টা কেটে ঢেউ আসবে, মা ছেড়ে দিতে বলছে অর্ণব। এই বড় আসতে বলছে, তুলে না, তুলে না, তুলে না। মামাকে তুলে নিয়েছে মামামের বাবা। মামাম কিন্তু কাল অব্দিও ভয় পেয়েছে, ঠিক আছে, কিন্তু আজকে দেখছি কত খুশি হয়েছে। দেখো জলের মধ্যে কেমন করছে, দেখো দেখো দেখো। এ মা অর্ণব কি করছে দেখো, ওখানে গাড্ডা বানিয়ে ফেলেছে ওখানে মেরে মেরে। উই কত সুন্দর ঢেউ সমুদ্রে। এটা অনেক বড় আসছে লাগছে, এটা অনেক বড় আসছে অর্ণব। এটা লাগবে, তুলে না, তুলে নাও, তুলে নাও ওকে। কি কি আমের খেলা শেষই হচ্ছে না, ওখানে জলের কাছ থেকে ওরা কিছুতেই আসতে চাইছে না। দেখো দেখো, এই দেখো, দেখছো কি অবস্থা দেখো ওদের। আর মেয়েও সেরকম, এতদিন মেয়ে ভয় পাচ্ছিল, আজ আর মেয়ে ভয় পাচ্ছে না, মজা পাচ্ছে। ওই দেখো, ওই দেখো অবস্থা দেখো, ওই দেখো হাসছে তো দেখছি। ওই দেখো, ওই দেখো, দেখো দেখো দেখো, ওই দেখো কি করছে দেখো। আসো, চলে এসো এবারে, অনেক হয়েছে, এসো। টাটা করে দাও সমুদ্রকে, টাটা টাটা সমুদ্র, আবার পরে দেখা হবে তোমার সাথে। দেখো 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 দেখো, জলের মধ্যে দিয়ে হেঁটে হেঁটে আসছে। ও মা, ছপাত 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 ছপাত, এই ছপাত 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 ছপাত, এই ছপাত ছপাত। এখন ও যাবে না, তোমাকে টানতে টানতে নিয়ে যাচ্ছে ওইদিকে। এই চলো আমাকে ধরলে, এই মামাকে ধরে নিয়েছে। মজা। ওই দেখো, দেখো দেখো ওই দেখো, দেখছো?
কি মা, কি দুষ্টু গো। চলো এবার আমরা যাই। চশমাটা রেখে দিচ্ছে।
রাগ করে দিচ্ছে।
ও মা, চশমা রেখে কোথায় যাবি? আর না, এবার ঘরে চলো, রুমে চলো। এবারে অনেক হয়েছে, আর যেতে হবে না। দেখছো সমুদ্রে যাওয়ার জন্য আমার পাগল হয়ে গেছে। কালকে রাত অব্দি ভয় পাচ্ছিল।
এই
হ্যাঁ, খেয়াল করি না আমি, খেয়াল করি না আমি। আর যেতে হবে না, চলো এবার বাড়ি চলো, চলো বাড়ি চলো, বাড়ি চলো, অনেক হয়েছে, চলো। এই যে মামা, আমরা মা মামা পার্কে যাচ্ছি। এই যে আমাদের এই হোটেলটা থেকে পার্কটা দেখা যায়। চলো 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 চলো, পার্কে যাচ্ছি তো।
পার্কে পার্কে পার্কে। ও মা,
আজকে রাতেই তো আমাদের ফেরার ট্রেন, তো হাতে একটু সময় ছিল। সমুদ্রে ঘোরাঘুরি করে আমি, মামা, অর্ণব তিনজনেই ভিজে গেছিলাম। তাই ভাবলাম একটু জামা কাপড় চেঞ্জ করে নিয়ে আমাদের এই হলিডে হোমের কাছে যে পার্কটা আছে, এই পার্কটা থেকে একটু ঘুরিয়ে আনি মামামকে। পার্কটা কিন্তু বেশ সুন্দর দেখতে লাগতো ব্যালকনি থেকে দেখতে, তাই আজকে ভেতরে ঢুকেও দেখলাম। হ্যাঁ, পার্কটা সত্যি সুন্দর গো না, কি পরিষ্কার গো, আর কত গাছ। ওখানে রাইড গুলো আছে, চলো রাইড গুলোতে চাপাই মামামকে। চলো আমরা রাইড গুলোতে চাপি, রাইড গুলো ওখানে আছে। হ্যাঁ, কি সুন্দর দুদিকে গাছ, কি ভাল লাগছে গো, বড় বড় গাছ আছে একদম। চলো আমরা পার্কটা একটু চড়ি, দোলনা চড়বো, ঢেকুচকুচ চড়বো, ওই যে দোলনাগুলো চড়ি। চলো চলো। ও কি সুন্দর জবা ফুল হয়েছে গো এখানে। বলছে উমা, তুমি জানো মা দোলনায় দোল দোল হয়? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা উঁচু আছে না, আমাদের বাড়ি ওটাতে নিচু। চলো দোল দোল করবে, আচ্ছা ওরা একটু করে নিক তারপরে করবে। হ্যাঁ, এই যে মামাম দোল দোল করবে, দোল দোল দোলুনি, ধরো ধরো, হ্যাঁ রাঙা মাথায় চিরুনি, দোল দোল দুলুনি, রাঙা মাথায় চিরুনি, বর আসবে এখুনি, নিয়ে যাবে তখনই। নিজে নিজে করছে না অন্য দোল দোলটা? হ্যাঁ, নিজে নিজে করার চেষ্টা করছে। ওই দেখো খুশি, দেখো দোলনায় বসে খুশি। মা তুমি খুশি হয়েছে দোলনায় বসে? নিজে নিজে দোলো, নিজে নিজে, হ্যাঁ হ্যাঁ, নিজে নিজে দোল দোল করো, দোল দোল। দেখো আবার না পিছন দিকে বেশি হেলে যাচ্ছে, বেশি পড়ে টরে না যায় আবার।
দেখো দেখো দেখো, নিজে তুলতে শিখে গেল। আবার আবার একটু তুলে দাও, একটু তুলে দাও। ভূতু চল।
দেখো পার্কটার মধ্যে কত গাছ, এত ফুল গাছ আর কত রকমের যে জবা গাছ আছে, আমার তো এত ভালো লাগছিল। কিন্তু এখান থেকে তো এরকম ডাল ভেঙে নিয়ে আসা যাবে না, বা বলা যাবে না এই একটা ডাল দাও তো যে আমরা বাড়ি নিয়ে গিয়ে লাগাবো। ভীষণ ভালো লাগছিল পার্কটা।
হাঁটি পা পা মাম্মাম হাঁটি দেখি যা চল। দেখুন আবার একটা ব্রিজ মতো বানিয়েছে, ছোট্ট ব্রিজ। দেখো কি সুন্দর সাদা জবা ফুল। দেখো সাদা জবাগুলো দেখতে কিন্তু খুব ভালো লাগে, তাই না বলো? ঢেকুচকুচে বসতে পারবো? ঢেই কুচকুচ ঢেক, মা নিজে নিজে বসতে যাচ্ছে। ওই যে সেদিনকার বাড়িরটায় বসেছে সেটা মনে আছে। বসতে হবে বাবা, দুদিকে পা দিয়ে বসতে হবে বাবা। হ্যাঁ দাঁড়া দাঁড়া, টিপছি দাঁড়া, টিপছি দাঁড়া। উড়ি বাবারে, উড়ি বাবারে, ঢেই কুচকুচ ঢেই কুচকুচ ঢেই কুচকুচ ঢেই ঢেই কুচকুচ ঢেই কুচকুচ ঢেই কুচকুচ ঢেই। ধরে বসে কিন্তু আছে দিব্যি। ওরে বাবা, এটা খুব শক্ত গো, ভীষণ শক্ত। নাবি দাও ওকে, নাবি দিয়েছ? আচ্ছা, আর কি কি চাপবে? আর কি কি আছে এখানে দেখি তো, আর কি কি আছে? দোলনা আছে, স্লিপ আছে, ঢেকুচকুচ আছে, এটাই আছে, আর কিছু নেই। এখানে আবার একটা ছোট্ট ব্রিজ বানিয়েছে, কত কিউট দেখতে ব্রিজটা। পার্কটা সুন্দর আছে না? ও মা, আবার ব্রিজের উপর দিয়ে মামা একা একা হেঁটে হেঁটে যাচ্ছে। টাটা। কত ফুল এখানে, কত সুন্দর গার্ডেনটা, ফুল। ও মা কোথায় চলে যাচ্ছে হেঁটে হেঁটে? ছেড়ে দাও, ধরবো না দেখো, ছেড়ে দাও। চল,
আর দেখেই বোঝা যাচ্ছে গাছগুলোর বেশ যত্ন করতে হয়। কত সবুজ দেখো পাতাগুলো, ভীষণ ভালো লাগছিল এত সুন্দর গ্রিনারি দেখে।
এটা দিয়ে চড়তে পারবে? ছবি ভিডিও করে নিচ্ছি। এটা চাপতে পারবে না, এখনো বয়স হয়নি, পারবে না। এইটা চাপা, ওইটা, এইটাই চাপা, এইটা। এটা কি করে চলে? ওমা, এটা আবার কি রে? ধরে বসেছে কিন্তু। এটা কি গো অর্ণব? কি গো ঢেকুচকুচের মতনই, কিন্তু এটা অন্যরকম। দেখো দেখো পড়ে না যায় আবার, সাবধান।
হ্যাঁ
মজা পেয়েছে।
মজা পেয়েছে, হ্যাঁ খুব মজা পেয়েছে। হাসতে দেখছো না কেমন করে? এই পাটা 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 চেপে যাচ্ছে, পাটা নিচে চেপে যাচ্ছে। হ্যাঁ গুড, ঠিক ঠিক একদম ঠিক বুদ্ধি হয়েছে। এই যে এটা তো খুব সুন্দর গো, এটা কি গো? উঠে গেছে বলো। আরে ওইখানে থোড়ি বসে রে, পড়েছে
আবার তো পাইছে, তো পাইছে, তো পাইছে, তো পাইছে।
আবার ওইদিকে বসে। এটা খুব মজা লেগেছে এইটা, বুঝতে পেরেছো না মাম্মা? চল রে। ই মা, এই পার্কটা ছেড়ে নাকি ও যাবে না আর। দেখো দেখো দেখো, একা একা বসা দেখলে অর্ণব? পাটা বার করে দাও, পাটা ওখান থেকে ভেঙে মানে ব্যথা লেগে যাবে পায়ে। কেমন একা একা বসে গেল।
আমি
আর কিছু করবে না তো, আর কিছু করবে না, বসে থাক তুই নিচে মতো বসে থাক। ও বুঝতে পারছে যে ওরকম করলে ওটা নড়বে।
নিজে করছে,
হ্যাঁ ই ই করছে আবার, পাটা চিপে যাবে মামাম।
পাটা টিপে যাবে, পাটা চিপে যাবে, পাটা ওটা পাটা।
প্যাকিংটা আর একটু করতে হবে না, চলো আর আবার জিনিসটাও কিনতে হবে। চলো আর না, অনেক হয়েছে খেলা, চলো পার্ককে টাটা বলে দাও, টাটা পার্ক, টাটা। তা আগেই বলেছি আজকে আমাদের চলে যাওয়া। এখন সন্ধে প্রায় সাতটা মতো বাজছে। এই যে সাবু মাখা দিয়ে গেল, সাবু মাখাটা খাবো না, আমরা তো কিছু খেতে পাচ্ছি না, ট্রেনে কি খাবো? তাদের পুরোটা দিনই নীলষষ্ঠীর উপোস রয়েছে, তো এই সাবু মাখা খাবো। আর দেখো আমার পিছনে ওই আকাশে দেখো কি সুন্দর চাঁদটা উঠেছে। পূর্ণিমা বোধহয় আছে কি নেই আমি জানি না, কাল তো পূর্ণিমা ছিল। তো সেই চাঁদটা কি সুন্দর চাঁদটা উঠেছে, জল জল করছে চাঁদটা একদম। বাড়ি যাবো বাবা, ঘুমিয়ে একদম কাদা হয়ে গেছে মেয়ে গো। চলো জুতোটা পরে, জুতোটা।
আমাদের ছিল রাতে দশটায় ট্রেন, পুরী সাঁতরাগাছি এক্সপ্রেসটা ছিল। তো মাম্মাম না পার্ক থেকে খেলে ধুলে এসে এত টায়ার্ড হয়ে গেছিলো যে একটু খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেছিলো। আমাদের যখন ওই লাগেজ লোড করা হচ্ছিল গাড়িতে তখনও একদম ঘুমিয়েই রয়েছে। যাই হোক, এখানে আমাদের সমস্ত লাগেজগুলো গাড়িতে লোড করা হলো। আমরা এতগুলো মানুষ তো অনেকটা লাগেজ ছিল। আর এই যে মাম্মাম এখনও ওর বাবার কোলে ঘুমোচ্ছে, তবে মুশকিলটা কি এখন ঘুমিয়ে নিচ্ছে, ট্রেনে গিয়ে আর ঘুমোতে চাইবে না। যাই হোক, শেষবারের মতো আমাদের হলিডে হোমকে টাটা করে আমরা এবার রওনা দিলাম পুরী স্টেশনের উদ্দেশ্যে। যদিও স্টেশনটা খুব বেশি দূরে নয়, তাও তাড়াতাড়ি একটু আমরা বেরিয়ে পড়েছিলাম। এতগুলো মানুষ, লাগেজ আনলোড করা হবে, ট্রেনে ওঠা হবে। যাই হোক, আর এই দেখো আমরা এবার পৌঁছে গেছি পুরী রেলওয়ে স্টেশনে। আর এখানে এসে আমরা এবার অপেক্ষা করছি ট্রেনের প্ল্যাটফর্মে। দেখতে দেখতে
পুরীর আট নম্বর প্ল্যাটফর্মে পুরী সাঁতরাগাছি এক্সপ্রেসটা দিয়ে দিল, আর শেষ অবধি আমরাও ট্রেনে উঠে পড়েছি। মাম্মামকে এখানে রাতের খাবার খাইয়ে দিচ্ছি, এবার আমরা ঘুমিয়ে যাব। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে কাল নতুন ভিডিও।